বাঙালির মান সম্মান ইজ্জত সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী।
লোকসভা অধিবেশনে যোগ দিতে দিল্লি রওনা হলেন রাজ্য বিজেপি সভাপতি sukanta majumdar. কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে নানান বিষয়ে কথা বলেন তিনি। বাংলার মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেন বিজেপি সাংসদ।
তাহলে লোকসভা লোকসভা চলছে তো আপনারা জানেন, সে স্বাভাবিকভাবে লোকসভা অ্যাটেন্ড করতে হবে। আমি গত সপ্তাহে লোকসভা পুরো অ্যাটেন্ড করেছি, এবারও এই সপ্তাহে হলেই শেষ হবে। রাষ্ট্রপতির অভিভাষণের উপর বক্তব্য চলছে, সবার বক্তব্য চলছে, তো স্বাভাবিকভাবে লোকসভাতে অনেক কাজকর্ম আছে, সেগুলো চলবে। না, সেরকম কোনো বৈঠক নেই। দেখুন, আগে যে চড়াম চড়াম বলতো সে তো এখন সেই বাঘ তো এখন ছাগ হয়ে ঘুরে বেড়াচ্ছে তিহার জেলে। তো এখন এই নতুন অনুব্রত, কলকাতার অনুব্রত কবে ছাগ হবে সেটা দেখার এখন। যে ধরনের শব্দ মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরিয়েছে, এই ধরনের শব্দ মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরোনো উচিত নয়, অন্ততপক্ষে বাংলার মুখ্যমন্ত্রীর মুখ থেকে উচিত নয়। বাঙালির মান সম্মান ইজ্জত সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী। এটা বিরোধীদের মানে আমাদের যে আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলন যেন সীমার মধ্যে থাকে, আমার মনে হয় সেই সেটা করা উচিত। তবে এটা ঠিক যে সরকারের তরফ থেকে যেন প্ররোচনা না থাকে। আমরা ওটাই, আমি শুধু ওটাই বলবো, ও লাভলি। এই তো আমরা অভ্যস্ত দেখতে পিনারাই বিজয়ন বামপন্থী মুখ্যমন্ত্রী। আমরা বামফ্রন্টের সময় শুনতাম এখানে যে বৃষ্টি হচ্ছে না কেন, কেন্দ্র মেঘ দিচ্ছে না। তো এটা বামপন্থীদের নতুন কিছু নয়, সেই পথে মমতা বন্দ্যোপাধ্যায় চলছে, আলাদা কিছু হয়নি। ইলেকশন কমিটি আমাদের অ্যাপ্রুভ হয়েছে কেন্দ্র থেকে, সেটা গতকালই আমরা সেটাকে ছেড়ে দিয়েছি সাধারণের জন্য। এই ইলেকশন কমিটি পুরো ইলেকশনটাকে সামলাবে। প্রেস কনফারেন্স করে বলেছি যে মহিলা সশক্তিকরণের কথা বলে এরা, নারী শক্তির কথা বলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নারীদের কথা বলে, মেয়েদের কথা বলে। বোঝাই যাচ্ছে বাংলার মেয়েদের অবস্থা কী, যে প্রধানদেরকে প্রধানরা চালাবে না, প্রধানরা নিজেরা পঞ্চায়েত চালাবে না, তাদের স্বামীরা পাশে বসে চালাবে। তো সব জায়গাতেই হচ্ছে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার বিস্তৃত অঞ্চলে এখনও সন্ত্রাসের বাতাবরণ রয়েছে এবং এই সন্ত্রাসের এপিসেন্টার হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা। এই ডায়মন্ড হারবার লোকসভাতে সবথেকে বেশি সন্ত্রাস হয়। যত ভোট আসছে এখন ধর্না করবে, সভা মিছিল তো করতে পারছে না। মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলা থেকে লোক নিয়ে গিয়ে মিছিল করছে, তাও প্রশাসনিক বৈঠকের নামে সভা করছে, পার্টির সভা তো করতে পারছে, লোক আসছে না তো।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।